পানিহাটির গন্ডগোলের ঘটনায় পানিহাটি থেকে দুজনকে গ্রেপ্তার করল খড়দহ থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সোমবার পানিহাটিতে তৃণমূল কংগ্রেসের দুই পক্ষের গন্ডগোলের ঘটনায় পানিহাটি থেকে পরিতোষ দাস ও পিন্টু ভৌমিককে মঙ্গলবার গভীর রাতে গ্রেপ্তার করল খড়দহ থানার পুলিশ। ধৃতদের বুধবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় খড়দহ থানা পুলিশের পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।